আন্তর্জাতিক মুদ্রা তহবিল পাকিস্তানের জন্য পরবর্তী কিস্তি ছাড়ের আগে ১১টি নতুন শর্ত জুড়ে দিয়েছে। এক প্রতিবেদন অনুযায়ী শনিবার প্রকাশিত IMF এর স্টাফ লেভেল রিপোর্টে সতর্ক করা হয়েছে যে ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনা বাড়লে পাকিস্তানের অর্থনৈতিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে। ৯ মে অনুষ্ঠিত পর্যালোচনায় IMF ১ billion dollar ছাড়ের অনুমোদন দেয় এবং আরও ১.৩ বিলিয়ন ডলারের রেজিলিয়েন্স ও সাস্টেইনেবিলিটি ফ্যাসিলিটি সম্ভাবনার কথা জানায়। এতে করে এখনও পর্যন্ত পাকিস্তান ৭ বিলিয়ন ডলারের ঋণ প্যাকেজের আওতায় মোট ২ বিলিয়ন ডলার পেয়েছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.